এবছরে আমাদের তৃতীয় বর্ষে আমরা পদার্পণ করলাম। আজগুবিতলা হিলিং সোসাইটির পক্ষ থেকে বিগত বছরগুলো যেভাবে আমরা পুজো করে এসেছি, এবছরও আমরা শ্রী শ্রী গণেশজির মহাপুজোর আয়োজন করেছি। গতকাল আমাদের এই মহাপুজো অনুষ্ঠিত হয়েছে। আজ আমরা সকাল থেকে বেশ কিছু অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। তার মধ্যে প্রধান ছিল আমাদের রক্তদান শিবির। রক্তদান শিবিরের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির এবং আরেকটি মহতি দান, বৃক্ষদান আমরা অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত করেছি। এই অনুষ্ঠানের পাশাপাশি আগামীকাল আমরা যে অনুষ্ঠানটা রেখেছি সেটা হলো মহাপ্রসাদ বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি গতবার আমরা বারোশো লোকের আয়োজন করেছিলাম, এই বছর সেটাকে বাড়িয়ে আমরা দু হাজার জন লোকের আয়োজন করেছি। এই মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান আগামীকাল সন্ধ্যা ছ ঘটিকা থেকে আমরা শুরু করব। যতক্ষণ প্রত্যেকটা মানুষ যাতে প্রসাদ গ্রহণ করতে পারে তার জন্য যত সময় লাগে আমরা থাকবো এবং প্রসাদ যাতে প্রত্যেকে পায় সে ব্যবস্থাও আমাদের করা আছে। এই পুজো হওয়ার পর আগামী বুধবার আমাদের প্রতিমা নিরঞ্জন এবং সেটি আমরা দুপুরবেলাতেই করব। এই চিন্তা ভাবনা নিয়েই হিলিং সোসাইটি আগামী দিনে সকলের যাতে সহযোগিতা করতে পারে এবং এক মন এক আত্মা এক প্রাণ হয়ে যাতে প্রতিটা মানুষের সঙ্গে আমরা বিপদে পাশে থাকতে পারি, সেই চিন্তা ভাবনা নিয়ে হিলিং সোসাইটির সমস্ত সভ্যবৃন্দ আগামী দিনে সকল সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, এই আশা করি। পরিবেশ যেভাবে ধীরে ধীরে দূষিত হচ্ছে, পলিউশন এতটাই বেড়ে গেছে, কল কারখানা গাড়ি ঘোড়ার চাপ এতটাই বেড়েছে এবং যেভাবে উত্তাপ, আর আমরা যে পরিবেশে বাস করছি, আমরা আগে কখনো এত গরম দেখিনি। এবছর যে হারে গরম বেড়েছিল, প্রত্যেকটা মানুষ অর্থাৎ বড় লোক যারা আছে এসি কিনে নিচ্ছে তাদের অনেকটা রিলিফ, কিন্তু গরিব মানুষ তাদের এসি কেনার সামর্থ্য নেই। তাদের প্রত্যেকেরই ভীষণ অসুবিধা এই গরমে জীবনযাপন করা। বৃক্ষটা যদি আমরা রোপণ করতে পারি, আমরা হয়তো ছোট্ট অল্প কিছু গাছের মাধ্যমে, যেমন এবার আমরা পাঁচ হাজার গাছের আয়োজন করেছি, এই পাঁচ হাজার গাছ যদি আমরা লোকের মাধ্যম দিয়ে রোপণ করতে পারি, আগামী দিনে একটু হলেও এই পলিউশনটা আমরা কমাতে পারবো। আমাদের মতন যদি আরো কিছু লোক এই উদ্যোগটা নেয়, আগামী দিনে একটা বৃহৎ বড় এই চিন্তা ভাবনাটা মানুষের মধ্যে ছড়িয়ে যাবে এবং পরিবেশকে আমরা কিছু হলেও ভারসাম্য রক্ষা করতে পারবো। এই আশা নিয়ে আমরা বৃক্ষদানের অনুষ্ঠানটা অংশ গ্রহণ করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পলাশ সাহা।
প্রতি বছর হিলিং সোসাইটির পক্ষ থেকে সব আমাদের দাদারা ভাইরা যারা আছে আমরা সবাই গুছিয়ে এখানে একটা পুজোর আয়োজন করা হয়। আমরা সবাই মিলে এখানে খুব আনন্দ করি। সেটা সকালবেলা আমাদের পুজো হয় এবং দুপুর থেকে আমরা প্রসাদ বিতরণ করি, তারপরে বিকেলবেলা সন্ধ্যা আরতি করি আমরা, রাত্রেবেলা আবার সবাই একসাথে থেকে আমরা ভাইরা দাদারা দিদিয়া যারা সবাই আছি মিলে আনন্দ উৎসব করি। আমরা খুব আনন্দ করি এখানে। এখানে সবাই আমরা নিজের মতন করে সবাই আসি, আনন্দ করি, রান্না বান্না হয়, আমরা নিজেরা পাড়া প্রতিবেশীরাও এখানেই খাওয়া দাওয়া করি, প্লাস যারা বাইরের আছে লোকজন তাদেরকেও খাওয়াই। আমরা খুব আনন্দ করি এখানে।
কি নাম আপনার?
শান্তা মজুমদার।